হ্যালো বন্ধুরা, তো আমার এই ভাস্তি, এই যে গুড়িয়া, এই গুড়িয়া, এই যে তাকাও, এই যে গুড়িয়া, এদিকে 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 গুড়িয়া, এই যে গুড়িয়া, এই যে গুড়িয়ার প্রথম বার্থডে, জন্মদিন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা কাজটা শুরু করি।
তো এই সবাই লোকজন রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ওর এখন কেক কাটতে হবে। আর ওর হচ্ছে এই যে এই যে গুড়িয়া কান্না করছে, এই যে ডেকোরেটটা করা হয়েছে বাড়ি থেকে ডেকোরেট। আর এই যে কেক,
দেখো বাবা, এই যে
গুড়িয়ার হচ্ছে প্রথম জন্মদিন, প্রথম বার্থডে, এক বছর পূর্ণ হলো আজকে আমাদের, আমার ভাস্তির। তো এক্ষুনি কেক কাটা হবে বন্ধুরা, কেক আমরা কাটবো।
প্রদীপ, হ্যাঁ হ্যাঁ, এই দেখা বাবা, দাদা দাদা বাবা,
তো আমরা, আমি আর গুড়িয়া, এই যে এই যে টুপি পরেছে গুড়িয়া, হ্যাঁ গুড়িয়া টুপি পরে গেল, সঙ্গে আমরা বার্থডে।
ও দিবে।
এই যে এক বছর, এই যে গুড়িয়ার এখন কেক কাটা হবে। Happy to you, happy birthday.
বাবা মাম্মাম,
এই যে কেমন করছে গুড়িয়া,
এই বাবা দাঁড়াও তো বাবা, তুমি এখানে দাঁড়াও তো একটু, এই যে তুমি এখানে দাঁড়াও তো। হ্যাঁ এই যে এখানে দাঁড়াও, না না এখানে এখানে দাঁড়াও।
যে গুড়িয়ে দাঁড়াচ্ছে, গুড়িয়ে দাঁড়িয়ে কেক কাটছে।
দেখো দাঁড়িয়ে না, এই
এই বন্ধুরা কেক কাটছে। এই যে আমাদের সব দর্শকরা
হ্যাঁ রেখে দাও বাবা। কি করবো? এটা
হাসিটাও দিচ্ছে একদম কলি, কলিরও বার্থডে হয়ে গেল। এই যে গুড়িয়া কেক খাচ্ছে, কেক ফেলে দিল একটুখানি খেয়ে।
আচ্ছা রেখে খাওয়ালাম, তারপরে।
এই সব দর্শক বন্ধুরা, এই যে এই যে মুন্নি কে কে আছে, আমারে পায়েস খাওয়ানো হচ্ছে গুড়িয়াকে বাড়ি থেকে। যে গুড়িয়া খাচ্ছে, একটু খেয়ে নিল। তো এবার কেক সবাইকে দেওয়া হবে। বন্ধুরা বাই বাই, এই পর্যন্তই আজকে এই ছোট্ট ব্লগ নিয়ে শেষ করলাম।